টোটো চুরির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল উত্তর 24 পরগনার বনগাঁ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম চন্দন সরকার। সে পূর্ব বর্ধমানের কাটোয়ার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 25শে নভেম্বর বনগাঁ থানায় একটি টোটো চুরির অভিযোগ হয়। সেই মামলা তদন্তে নেমে চন্দনকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে একটি চোরাই টোটো উদ্ধার হয়েছে। ধৃতকে আজ বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়েছে। টোটো চুরির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল উত্তর 24 পরগনার বনগাঁ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম চন্দন সরকার। সে পূর্ব বর্ধমানের কাটোয়ার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 25শে নভেম্বর বনগাঁ থানায় একটি টোটো চুরির অভিযোগ হয়। সেই মামলা তদন্তে নেমে চন্দনকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে একটি চোরাই টোটো উদ্ধার হয়েছে। ধৃতকে আজ বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়েছে।